হাড্ডাহাড্ডি লড়াই চলছে ইংলিশ প্রিমিয়ার লিগে এবং একদিকে যেমন ম্যাঞ্চেস্টার সিটি বার্নলিকে ৫-১ গোলে হারিয়েছে, ঠিক তেমনই Manchester United কিন্তু ব্রেন্টফোর্ডের কাছে ৩-১ গোলে হেরে গেছে। প্রথমে শুরু করবো ম্যাঞ্চেস্টার সিটি দিয়ে এবং এই ম্যাচে ইংলিশ প্রিমিয়ার লিগের এই ম্যাচে ম্যাঞ্চেস্টার সিটি নেমেছিল বার্নলির বিরুদ্ধে এবং ১২ মিনিটের মাথায় কিন্তু দলকে এগিয়ে দেন এসটিও এবং এই গোলের কিছুক্ষণ পর অর্থাৎ ৩৮ মিনিটের মাথায় বার্নলির অ্যান্থনি কিন্তু গোল করে দলের সমতা ফেলেন, অর্থাৎ সেই সময় কিন্তু ১-১ পৌঁছে যায়। এরপর প্রথমার্ধে কোনো দলই কিন্তু আর গোল করতে পারেনি, কিন্তু দ্বিতীয়ার্ধে খেলা শুরুতে স্বমহিমায় দেখা গেল ম্যাঞ্চেস্টার সিটিকে এবং খেলার ৬১ মিনিটের মাথায় নুনেজ গোল করে ব্যবধান বাড়ান, খেলার ফল হয় ২-১। এর কিছুক্ষণ পর অর্থাৎ ৬৫ মিনিটের মাথায় এসটিও তার দ্বিতীয় গোলটি করেন এবং খেলার ফল পৌঁছে যায় ৩-১-এ। এরপর একদম শেষ মুহূর্তে বলা যেতে পারে ৯০ মিনিটের মাথায় গোল করেন হালান্ড এবং অতিরিক্ত সময় অর্থাৎ ৩ মিনিট পরেই আর একটি গোল করেন হালান্ড এবং যার ফলে কিন্তু খেলার ফল পৌঁছায় ৫-১-এ এবং এই ম্যাচ জয়ের সুবাদে কিন্তু অনেকটাই এগিয়ে গেল ম্যাঞ্চেস্টার সিটি। আবার অন্যদিকে Manchester United কয়েকদিন আগেই আমরা জানি চেলসির বিরুদ্ধে ২-১ গোলে জয় পেয়েছিল এই Manchester United, যার ফলে ম্যাঞ্চেস্টার ইউনাইটেডের সমর্থকরা কিছুটা হলেও ভরসা ফিরে পাচ্ছিলেন, কিন্তু সেই ভরসায় জল ঢেলে দিল Manchester United নিজেই। এবং এবার Manchester United মাঠে নেমেছিল ব্রেন্টফোর্ডের বিরুদ্ধে। অনেকেই প্রত্যাশা করেছিলেন যে চেলসির থেকে অনেকটাই দুর্বল দল এই ব্রেন্টফোর্ড, অথচ এই ব্রেন্টফোর্ডের কাছে ৩-১ গোলে হেরে গেল Manchester United এবং যার ফলে এই হার কিন্তু Manchester United সমর্থকদের যথেষ্ট হতাশ করবে। এবং যদি আমরা বলি এই ইংলিশ প্রিমিয়ার লিগ দীর্ঘ কয়েক বছর ধরে কিন্তু ঘরে তুলতে পারেনি Manchester United, যার ফলে কর্মী সমর্থকদের হতাশা তো রয়েছে। আর তারপরে দল গঠনে বিশেষ করে স্যার অ্যালেক্স ফার্গুসন চলে যাওয়ার পর এই দলের করুণ অবস্থা কিন্তু সামনে আসে, সেই করুণ অবস্থা কিন্তু অব্যাহত ২০২৫ সালেও এবং দেখাতে ব্রেন্টফোর্ডের কাছেও ৩-১ গোলে হেরে গেল Manchester United. এবং দেখা যাক ম্যানচেস্টার ইংলিশ প্রিমিয়ার লিগে এখনও অনেক খেলা বাকি আছে, কারণ এর আগেও আমরা দেখেছি ম্যানচেস্টার সিটি তারা পেছন থেকে লড়াই শুরু করে তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল। ইউনাইটেড এই দুই দল এগিয়ে যেতে পারে কিনা। গত বছর ইংলিশ প্রিমিয়ার লিগ জিতেছিল লিভারপুল, এই মুহূর্তে কিন্তু শীর্ষস্থান দখল করে রয়েছে এবং Manchester United এবং সিটি তারা নিজেদের অবস্থার পরিবর্তন করতে পারে কিনা সেদিকে আবার নজর থাকবে, নজর রাখুন আপনারাও।